আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল গরুর মাংস রান্না করছি, রান্না হয়ে গিয়েছে। আমি অনেক ভোরে উঠে রান্না বসিয়েছি। আজকে আমি বাসা শিফট করব, এজন্য সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ভাত রান্না করেছি আর গরুর গোশ রান্না করেছি। যেহেতু কাছাকাছি যাব, খুব বেশি দূরে নয়, রান্নাটা করে নিয়ে গেলে হবে কি কাজ করতে সহজ হবে। আমি এভাবেই করি সব সময়। আর যখন অনেক দূর দূরান্তে যেতে হয় তখন একটু ভিন্ন পথ অবলম্বন করি, এই আর কি। আসলে অনেক দূরে তো রান্নাবান্না করে নিয়ে যাওয়া হয় না, মানে যাওয়াই যায় না এরকম আর কি, খাবারটা নষ্ট হয়ে যায়। আর এখন যেহেতু শীতকাল, তো ফার্নিচার কিন্তু সব কিছু নামানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু নিচে। আসলে বাসাটার জন্য না আমার একটু মায়া লাগছিল। বাসাটা মানে বেশ শান্ত ছিল এবং চারপাশ গাছগাছালি দিয়ে ঘেরা, আমার কাছে খুব ভালো লাগতো। একদম ঠিক 6 মাস থাকলাম আমরা এই বাসায়। একদম দেখুন, এটা হচ্ছে ড্রয়িং রুম ছিল, সব কিছু নামানো হয়ে গিয়েছে। আর একটা রুমের থেকে ফার্নিচার নামিয়েছে, আর সঙ্গে সঙ্গে আমি সেই রুমটা একদম ক্লিন করে ফেলেছি। লাইটগুলো সব খোলা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার বাবাইয়ের রুম ছিল, মানে লাইটগুলো সব খুলে ফেলা হয়েছে, যার জন্য আলোটা একটু কম আসছে। এখনও টেবিল, ওয়ার্ড্রপ, ফ্রিজ এগুলো নামানো বাকি আছে, এই জন্য এই সাইডটা একটু ময়লা হয়ে আছে। এগুলো নামানো হলেও আমি পরিষ্কার করে ফেলবো। তো অনেক প্রবলেম হয়েছে আসার পথে আর কি, বলবো আপনাদের সঙ্গে সবই অল্প স্বল্প করে। এটা হচ্ছে আমাদের নতুন বাসা, আমরা আগেই চলে এসেছি, ফার্নিচারগুলো আসছে। তো 1 ঘন্টার রাস্তা ছিল, কিন্তু লেগে গেল 6-7 ঘন্টা। আসলে এটা তো নদীর কি বলবো, মাঝখানে নদী আছে, ছোট একটা নদী, এবং সেই নদীটা কোনোভাবেই ফেরি ছাড়া পার হওয়া সম্ভব নয়। তো নদীটা ছোট হওয়াতে সবসময় ফেরি চলাচল করে না, এটা হচ্ছে জোয়ার ভাটার ওপর নির্ভর করে। তো যখন জোয়ার ঠিক মানে জোয়ার শেষ হয়েছে, ঠিক সেই সময় আমাদের ট্রাক আর কি এসে দাঁড়িয়েছিল। তো ফেরি মিস করেছে, তো সেই জন্য এই প্রায় 5 ঘন্টা অপেক্ষা করার পর তারপরে ফেরি পার হয়ে আমরা বাসায় আসতে পেরেছি। আমরা আগেই চলে এসেছিলাম, আর কি ফার্নিচারের পিক আপটা পরে এসেছে। তো যাই হোক, মালামাল সব উঠানো হয়ে গিয়েছে। এটা কিন্তু পরের দিনের ভিডিও। এখনও সব কিছু গুছিয়ে উঠতে পারিনি, মোটামুটি সব কিছু সেট করা হয়ে গিয়েছে। তো এই ফার্নিচারটা আমার অনেক পুরনো, আমার বিয়ের কয়েক মাস পরেই বানানো ছিল এটা। তো ভাবছিলাম যে এটা চেঞ্জ করব, কিন্তু আজ করি কাল করি করে করাই হচ্ছে না। আর ইদানিং যে হারে মানে আমাকে সরতে হচ্ছে আর কি এক এক জায়গায়, তো আমার মনে হচ্ছে না যে আমি কাঠ দিয়ে আবার একটা ভারী জিনিস বানাই। এই জন্য ভাবছি এটাকেই আমি একটু ঠিকঠাক করে নেই।
তো যে ভাবা সেই কাজ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা স্টিলের একটা ফার্নিচার, এটার রংটা কেমন ছিল এবং জায়গা থেকে উঠে উঠে গেছে। এই যে নিচের সাইডটা দেখুন, একদম বাজে অবস্থা। তো এটাকে আমি আজকে একদম ঠিক করে ফেলবো। দেখুন একদম অল্প সময়ে অল্প খরচে আমি কিন্তু হুট করেই প্ল্যান করলাম। আর এই যে বোরকা কিন্তু পরাই আছে, এসেই আমি আবার শুরু করে দিয়েছি, বাজারে গিয়েছি, এনেছি, আবার শুরু করে দিয়েছি সঙ্গে সঙ্গে। টোটাল 10 মিনিট সময় লেগেছে আমার পুরোটা কালার করতে। কিন্তু কালারটা খুব ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। যদি কারো কাছে এরকম পুরনো ফার্নিচার থাকে, খুব অল্প খরচে কিন্তু একদম নতুন করে ফেলা যাবে। আমি ভাবছি আমার স্টিলের আলমারিটাও এভাবে করে ফেলবো, যেহেতু সময়ও কম লাগে আর দেখতেও ভালো লাগছে। প্ল্যানটা করে ফেলেছি আর কি, তবে বাস্তবায়ন এখনও করা হয়নি, ইনশাআল্লাহ হয়ে যাবে। এখনও কিন্তু আমার পুরো বাসাটা একদম এলোমেলোই আছে, পুরোপুরিভাবে গোছাতে পারিনি। এদিকে ইলেকট্রিশিয়ান এসেছে, কারেন্টের কাজ করতেছে, বারে বারে লাইট অফ করছে অন করছে, এই জন্য আলোর একটু সমস্যা হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন, যেহেতু বাসা শিফট করা হয়েছে সব কিছুই তো একটু এলোমেলো থাকে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সহজে <laughs> বডি স্প্রে যেভাবে ব্যবহার করে ঠিক সেইভাবে কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। খুব অল্প সময়ে ফার্নিচারের বডিতে এটা স্প্রে করে দিচ্ছি, একদম সুন্দরভাবে ফিনিশিং হয়ে যাচ্ছে। আমার এক সাইডটা করা হয়ে গিয়েছে, আরেক সাইডটা করব। এবং আগে কিন্তু ফার্নিচারটা আমি ভালোভাবে মুছে নিয়েছিলাম যাতে কোনো ধুলাবালি না থাকে। আমার ছোট্ট বাবাই সোনা দুষ্টামি করে বেড়াচ্ছে আমার সাথে সাথে, এবং সেও খুব খুশি যে এটার রং বদলে যাচ্ছে, নতুন কালার হচ্ছে। সেও আমার সাথে বেশ উপভোগ করছিল বিষয়টা। তবে একটা ভুল হয়েছে, এত তাড়াহুড়ো করছিলাম, আসলে কি বলবো, বাসার সব কিছু এলোমেলো, এপাশে কাচের জিনিসপত্রগুলো খুব এলোমেলো, যার কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। তো নিচে একটা পেপার বিছিয়ে নিলে আমার কাজটা একটু সহজ হতো, পরে যে একটু কষ্ট হয়েছে এই আর কি। এই তো দেখুন ফাইনাল লুক, এটা কিন্তু হয়ে গিয়েছে, ভেতরে বাহিরে সব জায়গায়। আমার বিছানার চাদরটাও কিন্তু এখনও পারা হয়নি, এরকম অবস্থা। তো যাক, সব কিছু তো হলো। আমি এটা কিছুক্ষণ শুকানোর জন্য দিয়েছিলাম, প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা শুকিয়ে গিয়েছে। তারপর আমি আমার যে জিনিসগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি। তাকটাতে একটা পেপার বিছিয়ে নিয়েছি।
এই সময়টাতে খুব বেশি লাইট আপ ডাউন করেছে। আসলে আমিও খেয়াল করিনি, তাড়াহুড়ো করছিলাম। মানে তাদের জন্য যদি অপেক্ষা করি যে কাজ শেষ করুক তাহলে আমারও দেরি হয়ে যাবে, আর অনেক কাজ বাকি, মানে দেরি করা বা অপেক্ষা করার মতন অবস্থায় ছিলাম না, যার কারণে তারা এক পাশ থেকে কাজ করছে আর আমি এক পাশ থেকে কাজ করছি। আইপিএসটা লাগাচ্ছে, তারপর অন্যান্য আরও কিছু কাজ ছিল সেগুলো করছে, আর এ পাশে আমিও আমার কাজ করছি। আসলে বাসা শিফট করলে এত কাজ হয়, মানে কাজ করতে করতে অবস্থা খারাপ। আমার তো সেরকমই হয়, মানে পুরাতন বাসাটা সুন্দর করে গুছিয়ে রেখে আসি, আবার নতুন বাসাটা গুছিয়ে গোছানোর জন্য অনেকটা সময় লাগে। তো যাই হোক, কিছুই করার নেই, মোটামুটি কিন্তু হয়েই গেল গোছানো। আমি জানি না আমার সাথে আমার কোন কোন আপু ভাইয়ারা এখনও আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আছেন অবশ্যই জানাবেন আমার এই আইডিয়াটা কেমন হয়েছে আর আমার শোকেসটা কেমন হয়েছে সাজানো, অবশ্যই কিন্তু জানাতে পারেন। এই তো মোটামুটি কিন্তু হয়ে যাচ্ছে। লাইটের আপ ডাউনের কারণে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, এই তো আমার কাজ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এত কাজ করতে গিয়ে অসুস্থ না হয়ে পড়ি। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।